পশ্চিমবঙ্গে বারে বারে একই ঘটনা ঘটছে কেউ বিচার পাচ্ছে দুর্গাপুর বার্তা কেউ পাচ্ছে না জাতীয় সরকে দুষ্কৃতীদের গাড়ির ধাক্কায় গাড়ি উল্টে মেয়ের মৃত্যুর পর রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন মৃত যুবতীর মা মৃতা যুবতীর নাম সুতন্দ্র চট্টোপাধ্যায় দুই সাত হুগলির চুচুড়ার বাসিন্দা মৃতের মা তনুশ্রী চট্টোপাধ্যায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে বলেন পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা ঘটছে কেউ কি বিচার পাচ্ছে কেউ কিছু পারছে না পুলিশের গাফিলতি আছে পুলিশের ক্যান নজরদারি ছিল না রাত দুপুরে সেই জন্য এই ধরনের ঘটনা ঘটলে এতক্ষণ সময় পেরিয়ে গেল এখন আর কাউকে ধরতে পারল না একজনকে ধরেছে আবার সন্দেহবশত আমার স্বামী মারা গেছে আট মাস আগে আমার মেয়েই একমাত্র র্যাজকারের ভরসা ছিল বিহার উড়িষ্যা ঝাড়খণ্ড মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে যেত আমার মেয়ে সেই রাজ্যে ক্যান দিন মেয়েকে ক্যান সমস্যার মুখে পড়তে হয়নি আমাদের রাজ্যেই নিরাপত্তার অভাবে আমার মেয়ের মৃত্যু হল মেয়ের কারিয়া সাথে ক্যান শত্রুতা ছিল না এখন আমি কি নিয়ে বাঁচবো আমরা শুধু শাস্তির দাবি করছি দুর্গাপুর মহকুমা হাসপাতালে সুতন্দ্রার দেহ ময়না তদন্ত হয় আছে না। থাকলে ঘটনাটা ঘটে। কোন ঘটনা বারবার পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। কি বিচার হচ্ছে কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না। কি বলে তো কাজে যায়। করে। আচ্ছা হ্যাঁ। বিয়েতে বিয়েখানে একজনের

চোদ্দ পনেরো ঘন্টা পেরিয়ে গেছে যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে পানাগরের ছেলে কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না এটাকে কি দেখবো বলুন কি চাইছেন আপনারা শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড পড়া গেছে আমার মেয়েই সব যাদের জন্য আমার মেয়ের আজকে এরকম অবস্থা হলো আমাদের আজকে এরকম অবস্থা হলো তাদেরকে শাস্তি চাইছি আর কি চাইবো আমাদের আর কি চাওয়ার আছে একমাত্র মেয়ে ছিল একটাই মেয়ে আমার কি অবস্থা বলুন তো ভদ্র মহিলা আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ আমার শাশুড়ি আমার মা কিছু বলার নেই কি অবস্থা বলুন আট মাস আগে হাজব্যান্ডকে হারিয়েছে আপনার নামটা আমার নাম তনুশ্রী চ্যাটার্জি একটা গাড়িকে তাড়া করা রানিয়ে করে এইরকম একটা ব্যাপার ঘটানো এটা তো মানে একটুখানি জায়গার মধ্যে হয়নি নিশ্চয়ই অনেকক্ষণ ধরেই তাড়া করছে যদিও আমি স্পটে ছিলাম না আমি জানি না কারণ নিশ্চয়ই অনেকক্ষণেই এই ব্যাপারটা চলছে আর এই ব্যাপারটা হবেই বা কেন প্রতিটা মানুষ তার নিজের কাজে যাবে প্রতিটা মানুষ তার নিজের কাজ করবে সে ছেলে হোক মেয়ে এখন কি মেয়েরা ঘরে বসে থাকে আর ওনার তো একমাত্র মেয়ে ওনারটা একটা মেয়ে আমার তাকে করতেই হবে কেন তার আমার হাজব্যান্ড মারা গেছে ওকে ফিনান্সিয়ালি ইনকাম করতেই হবে ওকে ইনকাম করে আনতেই হবে কেন আমি একজন হাউজওয়াইফ বলছেন বলছে মেয়েরা কাজ করবে হ্যাঁ সেখানে কথা।

আইনচুনকারে কি আমরা ব্যাপার তো আমরা কিছু বুঝি না আমরা সাধারণ মানুষ আমরা আমাদের স্বাভাবিক নিরাপত্তাটুকু চাই তো কিছু না পুলিশ কি ঠিক আপনাদের সঙ্গে ব্যবহার করছে না ঠিক করছে পুলিশ ভালো ভালোই ব্যবহার করেছে পুলিশ যথেষ্টই সহযোগিতা করেছেন কিন্তু ব্যাপার হচ্ছে যে মানে মহিলাদের কোথাও কি নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থাকেই যাচ্ছে সে তো সব সময়ই রয়েছে সে আর আমার ঘরে আজকে হয়েছে তাই এরকম তো কত ঘরেই হচ্ছে সুন্দর পর হ্যাঁ এখন তো দেখছি আমাদেরও রাত্রিবেলা বেরোনোটা রিস্কি হয়ে যাবে যা অবস্থা